আজকে বানিয়েছি ধাবা স্টাইলে chicken bharta. দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। একেবারে ধাবা স্টাইলে বানিয়েছি আর বাড়িতেই অল্প খরচে অল্প সময়ের মধ্যেই এরম করে বানানো যায়। আমি এই 800 মতো চিকেন আমি এটা গরম জলে দিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণ জল দিয়েছি। এর মধ্যে দিয়ে হাফ টি চামচ মতো লবণ, হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টি চামচ মতো লঙ্কার গুঁড়ো, কতগুলো দারচিনির টুকরো আর কয়েকটা ছোটো এলাচির টুকরো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো 12 থেকে 15 মিনিট। প্রায় 15 মিনিট পরে ঢাকা তুলে নিয়েছি। দেখুন মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমার দেখেই মনে হচ্ছে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে চিকেন স্টক থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখেছি। এবার হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। পুরো হাড়গুলোকে বেছে ফেলে দেবো। একটা ফ্রাই প্যানের ভেতর 2 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। একটু ফ্রাই হয়ে গেছে যখন সুঘ্রাণ গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছে, তার মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। এখানে এটা ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 3খানা পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টি চামচ মতো জিরের গুঁড়ো, হাফ টি চামচ মতো ধনের গুঁড়ো আর 1 টি চামচ মতো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তবে অবশ্যই আপনারা লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর 1 টি চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালারের জন্যে। আর দিয়ে দিলাম 1 টি চামচ মতো লবণ। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমেই রেখেছি, অনবরত নাড়তে হবে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। মশলা ভাজতে ভাজতে কিন্তু মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে। দেখুন মশলার গা থেকে কেমন তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা চিকেন স্টক, অল্প পরিমাণ করে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে জল ইউজ করবো না, ওই যে মাংস সেদ্ধ করার যে চিকেন স্টকটা ছিল সেটাই দিচ্ছি। এবার দিয়ে দিলাম দুখানা টমেটো কুচি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাড় ছাড়ানো চিকেনের পিসগুলো। সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আবারও চিকেন স্টকটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো 8 থেকে 10 মিনিটের জন্যে, মিডিয়াম টু লো ফ্লেমে। প্রায় 10 মিনিট পরে রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে, অনেকটাই হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি এখন। এবার আমি একটা ডিম সেদ্ধকে একটু ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর টেস্ট হবে। এবারে চিকেন ভর্তাতে ডিম সেদ্ধ দেওয়া হয়, তা একটা ডিমকে আমি কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম, ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা আর একটু কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্যে। রেস্টিং টাইমে দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। কি অসাধারণ দেখতে হয়েছে, সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, দেখে কিন্তু খেতে ইচ্ছা করবে। লুচি রুটি পরোটার সাথে দারুণ জমে যাবে। আর এর সঙ্গে যদি লাচ্চা পরোটা থাকে তাহলে তো কথাই নেই। অল্প সময়ে অল্প খরচে একেবারে ধাবা স্টাইলে chicken bharta কিন্তু রেডি হয়ে গেছে। একেবারে ধাবা স্টাইলে বানাবো বলে আমি এরপর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম কতগুলো ডিম সেদ্ধ। দুখানা ডিম সেদ্ধকে কেটে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, একেবারে ধাবার মতন।